নীতিশাস্ত্রে আচার্য চাণক্য মানবজাতির সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ এবং গভীর বিষয়ে আলোচনা করেছেন এবং সেগুলো নিয়ে বিশদভাবে ব্যাখ্যা দিয়েছেন, যাতে মানুষ সফল, সমৃদ্ধ ও উন্নত জীবন লাভ করতে পারে। আচার্য চাণক্য একজন মহান অর্থনীতিবিদ ও কৌশলবিদ ছিলেন। তাকে তার সময়ে একজন দক্ষ উপদেষ্টা হিসাবে গণ্য করা হতো, যার কাছ থেকে পরামর্শ নিতে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসত। তবে বর্তমান সময়েও আচার্য চাণক্যের উপদেশ অত্যন্ত কার্যকরী বলে প্রমাণিত হয়। আচার্য চাণক্য তার নীতিগুলির মধ্যে এমন কিছু অভ্যাসের কথা উল্লেখ করেছেন যা কারো থাকলে সে সর্বদা দরিদ্র অবস্থায় থাকে এবং কখনো টাকা ধরে রাখতে পারে না। আসুন আমরা জেনে নিই সেই কোন অভ্যাস যা চাণক্যের মতে কোনো ব্যক্তিকে সর্বদা দরিদ্র করে রাখে। এক, ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় না করা। আচার্য চাণক্য বলেন, ব্যক্তিকে সর্বদা তার উপার্জনের একটা অংশ ভবিষ্যতের জন্য সঞ্চয় করা উচিত, কারণ যারা টাকা সঞ্চয় করার অভ্যাস রাখে না, ভবিষ্যতে এটি তাদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। দুই, অযথা খরচ করা উচিত নয়। চাণক্য নীতি অনুসারে অপরিকল্পিতভাবে টাকা খরচ করা উচিত নয়। যে ব্যক্তি অকারণে টাকা খরচ করার অভ্যাসে আসক্ত, সে কখনোই অর্থ জমাতে পারে না এবং তার এই অভ্যাসের কারণে তার অর্থ সব সময় ফুরিয়ে যায়। চাণক্য বলেন, টাকা কেবল সেই জিনিসগুলোর জন্য ব্যয় করা উচিত যা আমাদের জন্য সত্যই প্রয়োজনীয়। তিন, অতিরিক্ত ভোজনের অভ্যাস। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে বলেছেন, যে ব্যক্তি মাত্রাতিরিক্ত ভোজনপ্রিয় হয় সে সবসময় তার খাবারের বিষয়েই চিন্তিত থাকে এবং এই অভ্যাসই তাকে অর্থের অভাবের দিকে ঠেলে দেয়। চার, অহেতুক ঋণ গ্রহণ করা উচিত নয়। আচার্য চাণক্য বলেন, ব্যক্তির কখনোই অকারণে কারুর কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়, কারণ এই অভ্যাস মানুষকে সর্বদা ঋণের বোঝায় ডুবিয়ে রাখে। এই অভ্যাসের কারণে লোকেরা অর্থ সঞ্চয় করতে পারে না এবং তারা সারা জীবন ঋণ পরিশোধ করতেই ব্যস্ত থাকে। তাই অর্থের সঠিক ব্যবস্থাপনা করা এবং অহেতুক ঋণ না নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।